সংসার থেকে দুদিন ছুটি পাইছিলাম বড় বোনদের জন্য, মজার মজার খাবার পাঠাইছিল, তাই রান্না থেকে বাঁচছিলাম। তো আসসালামু আলাইকুম, প্রতিদিন মতন আরেকটা ব্লগ। তো এই তো গতকালকে দেখাইছিলাম বোনেরা কী কী পাঠাইছিল, তো এটা গতকালকে ভর্তা টর্তা তো অনেক কিছু খাইছিলাম। তো আজকে আবার এক্সট্রা কিছু খাবার ছিল, পায়েস ছিল আর গরুর মাংস দিয়ে বুটের ডাল ছিল, এগুলো আবার রাইখা দিছিলাম যে কালকে তো এত কিছু খাওয়া সম্ভব না, একটা ভিডিও দিছিলাম গতকালকে, তো দেখছেন সবাই। তো এদিকে আমি পায়েসটা গরম করে নিতেছিলাম, এটা হচ্ছে আমাদের বাড়ির পায়েস, মানে গ্রামের বাড়ির পায়েস, মিলাদ পড়াইছিল, খাবার টাবার পাঠাই দিছিল আমার জন্য। তো অসংখ্য ধন্যবাদ আমার বাবা মাকে। এই পায়েস দেখলে তো আমি লোভ সামলাইতে পারি না, কারণ বাবুর্চিদের রান্না পায়েস এত মজা লাগে আমার কাছে। মার পরাণ কারে বলছে, বোনাদের পরাণ কারে বলছে, মানে এগুলো আবার জিয়াই জিয়াই রাইখে আমার জীবন মানে 10-15 দিন পর পাঠাই দিছে, যেহেতু লোক আসছিল না, তো বোনের বাসা আগে পাঠাইছে, পরে বোনের আবার কালকে পাঠাই দিল। তো এদিকে গরুর মাংস দিয়ে বুটের ডাল রান্না করছিল, এগুলো আমার জন্য রেখে দিছিল, যেহেতু আমি অসুস্থ যাইতে পারি নাই। তো অসংখ্য ধন্যবাদ সবাইকে আমার এত ভালোবাসার জন্য, যেহেতু আমি সবাই ছোট, আমাকে কম সবাই অনেক ভালোবাসা আমার জন্য, হলো কিচ্ছু খায় না তারা। তো যাই হোক, এগুলো আবার রাইখা দেন প্রায় 10-15 দিনের বেশি হবে, মনে হয় 20 দিন এগুলো রাইখা আবার কি সুন্দর ডিপ ফ্রিজ করে রাইখা দিয়েছিল। তো এগুলো আমার গতকালকে দিয়ে গেছিলো আমার বোনেরা, ভর্তা টর্তা অনেক কিছু পাঠাইছিল, ভাত টাত। তো এগুলো আবার গতকালকে খাইনি, যেহেতু এতগুলো খাওয়া সম্ভব না, গতকালে ভর্তাও রেখা ছিল। তো এগুলো আছে গরুর মাংসগুলো গরম করে নিলাম, আর গতকালকে ভর্তা কয়েক রকম সব ভর্তা রয়ে গেছে, মানে অনেকগুলো বেশি বেশি পাঠাইছিল। তো এগুলো আবার সব আজকেও রান্না করে নেই, গতকালকেও রান্না করলাম না, এই জন্য বললাম সংসার থেকে আমি 2 দিন ছুটি পাইলাম, রান্নার থেকে আমি একটু অলস টাইপের, রান্না করতে গেলে আমার একটু বিরক্ত লাগে, তাই 2 দিনেই তো কাজ সেরে দিলাম। তাই তো মজার মজার গতকালকের খাবার ছিল এগুলা, ভর্তা ভাত। আর আজকে ছিল বুটের ডাল দিয়া গরুর মাংসের ভর্তা, এগুলো আজকেও খাইলাম, আবার গতকালকেও খাইছি। তো সংসার থেকে 2 দিন ছুটি পাওয়ার অনেকটা ব্যাপার, আবার কালকে থেকে চাকরি সংসারে শুরু হবে। তো যাই হোক, এগুলো আজকে আর কালকে মিলে 2 দিন আমার একবার পুরো ফ্যামিলি চলে গেল, কারণ অনেক খাবার পাঠাইছিল, অনেক বেশি বেশি পাঠাইছিল, এই একদিনে খাওয়া সম্ভব ছিল না। তো গতকালকের ভর্তা, আবার গরুর মাংস, বুটের ডাল, আবার পায়েস, আর ভর্তা তো প্রায় 15-16 রকমের ভর্তা, মাছ ভাজা, কাচির ভাত, তো এগুলো খুব গতকালকেও ছিল। আর এদিকে বিকালবেলা আমার জামাই লিচু আর জাম নিয়ে আসছিলো। লিচুগুলো খুব এত দেখতে বড় বড় ছিল, আর জাম এবছরে কে কে খাইছেন জাম সবাই একটু কমেন্টে করবেন। তো জামগুলো এখন অনেক মজাদার ছিল জাম, মানে এবছর আমার এই ফার্স্ট খাওয়া হলো আর লিচু। তো আমার জামাই আসার পর আমরা লিচু আর জাম খাইতেছিলাম, ভালোই লাগতেছিল যে জাম আর লিচু মানে। আর এদিকে আমার ছেলেকে আমি পড়তে বসলাম, আজকে মাহাদি হাসান একটু পরীক্ষা নেব, কারণ A R B C D 4টে ওয়ার্ড শিখাইছি, তো এইগুলো এখন আজকে দেখি কেমন পারে, এরকম করে আমি লেখাইতেছিলাম এ আর বি। তো আমার ছেলের লেখাগুলো কেমন হয়েছে সবাই একটু কমেন্টস করবেন প্লিজ। মানে ABCD চারটা ওয়ার্ড মোটামুটি ভালোই লিখতে পারে। তো বলতেছিলাম তুমি আজকে এই চারটা পরীক্ষার পরে তোমার ERF শিখাবো। তো ও তো মানে অনেক দুষ্টামি করতেছিল, আর আমি পরে একবার লেখে বি, একবার লেখে ডি। তো যাই হোক, মোটামুটি লেখা মোটামুটি সাকসেস হয়েছে, মানে ABCD চারটা ওয়ার্ড। তো এই চারটা ওয়ার্ডে আজকে শিখাই দিলাম। তো শিখানো কয়েকদিন ধরে শিখাইছি, মাশাআল্লাহ দিলে। আজকে পরীক্ষা নিছিলাম, যে বলছিলাম বাবা তুমি পরীক্ষা দাও দেখি কেমন পারে। তো মোটামুটি ভালোই পারছিল, অতটাও খারাপ হয় নাই। তো মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, আমার ছেলের জন্য সবাই দোয়া করবেন। আর এদিকে আমার জামাই দেখেন <coughs> আম জাম আমড়া পেয়ারা, এই পেয়ারা সবই তার পছন্দ, টক জাতীয় জিনিস বলতে পছন্দ। এরকম রাত প্রায় 12টা বাজে, এই সময় মানে বলতেছে জাম, বিকালবেলা মানে এইভাবে খাইছে, এখন আবার বলতেছে জাম ভর্তা কথা। তো আমি আবার জাম ভর্তা করে নিলাম, জাম ভর্তা আমরা খাইতেছিলাম, এত মজা লাগতেছিল, মানে মরিচ দিয়ে, মরিচ আর লবণ আর ইয়া দিয়ে খাইতেছিলাম আমরা সবাই মিলে। এই বছরে ফার্স্ট এই জাম ভর্তা খাইলাম। কে কে এই বছরে জাম ভর্তা খাইছেন? আর দেখতে কত লোভনীয় হয়েছে, কালারটা কি সুন্দর মাশাআল্লাহ। আর এদিকে আমি দুধ জাল দিয়ে নিতেছিলাম, তো দুধগুলো জাল দিয়ে নিলাম। আর ব্লগটা কম আজকে এরকম মোটামুটি হয়েছে। তো এদিকে আবার যে বাড়ি থেকে পায়েস পাঠাইছিল বোনেরা, আর আম্মা মানে বোনের দেশে থেকে পাঠাইছে, ওইটা আবার ঢাকা আসছে বোনেদের বাসা, বোনেরা আবার আমার বাসা পাঠাইছে। তো এই পায়েসগুলো খাইতেছিলাম আমরা সবাই মিলে, এত মজা হয়েছিল, মানে সব মানে বাবা মার কথা মনে পড়ে যেতেছিল যে আমার জন্য কত ভালোবাসা, কত মহব্বত ভাই বোনের, এগুলো আবার সব পাঠাই দিছে। তো এগুলো আমি পায়েসগুলো খাইতেছিলাম। তারপর কেমন হয়েছে ভিডিওটা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।